আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের কাছে গার্মেন্ট জগতের কি কি মেশিন আছে নাম একটু বলবেন?
জি অবশ্যই আলহামদুলিল্লাহ। গার্মেন্টস জগতে যেমন শিরোবা অটো মেশিন আছে, ওভারলক জ্যাক আছে, জুকি আছে, শিরোবা আছে, আলহামদুলিল্লাহ বেশ কিছু গার্মেন্টস এর সব ধরনের মেশিন কালেকশন আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে জানবো যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস।
ইনশাআল্লাহ।
তো ভাই আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমরা কুরিয়ার সার্ভিস করি, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
তো ভাই অবশ্যই যারা মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আচ্ছা, এটা হচ্ছে আমি শিরোবা সম্পূর্ণ অটো মেশিন এটা।
শুরু ভাই, এটা মডেল কত ভাই?
হ্যাঁ, এটা মডেল হচ্ছে আমরা D D L seven two double zero B M, এটা ছিল মডেল নাম্বার। এটা মেশিন দেখেন, লোকেশন দেখেন কত সুন্দর, একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আচ্ছা, এটা অটোতে কি কি হবে ভাই এটা?
এটা অটোতে সুদা কাটবে, অটোতে ব্যাক ইসিস হবে। আপনি যদি চান যে অটো আপনি কাজ করবেন, শুধু সার্ভোগের কাজ করবেন, অপশন ওটাতে অপশন দেওয়া আছে, ও তাও চাইলে করতে পারবেন এটা ইনশাল্লাহ।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ, প্রায় দশ টাকা কালেকশন আছে, দশ পিস।
ভাই দশ পিস কালেকশন আছে ভাই।
জি ভাই, পিছনে কন্ডিশন দেখেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। তো যারা শিরোবা মেশিনের যে ব্র্যান্ডটা, অনেকে এটা চায় না মনে করে, কিন্তু আসলে শিরোবা হচ্ছে আপনার তাইওয়ান বা তাইওয়ানে হয় শিরোবা সবচেয়ে বেশি, তাইওয়ান হয়। খুবই খুবই ভালো মেশিন, অনেক ভালো শিরোবা। এটা আপনি এই কোম্পানি শিরোবা ওভারলক, প্লেন মেশিন আছে, ওভারলক আছে, ফ্যাটলক আছে, সব ব্র্যান্ডের মেশিন আছে, কিন্তু সার্ভিস খুবই ভালো, মেশিনে কোনো শব্দ হয় না।
তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হলে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো। একবারে এটা সম্পূর্ণ শিরোবা লেটেস্ট মডেল, এটা লেটেস্ট মডেলের, এটা সম্পূর্ণ অ্যাডজাস্ট মোটর। এই যে আপনার অটোতে কি কি হবে, সাপোজ এই যে এ বি আবার ডিসি সামনে প্যাকেজ টিস, তারপর এই যে আপনি সুতো আপনার অন অফ কাটিং এটা, তারপর আপনি কি চাবেন টাক প্রোগ্রাম আছে, আপনি যা করতে মন চাবেন ইনশাআল্লাহ তাই করতে পারেন এটাতে অটোতে।
তো এরপর কি আছে ভাই?
এরপর হচ্ছে আমার জ্যাকের ওভারলক আছে, জ্যাক ওভারলক, জ্যাক ওভারলক এই যে মডেল নাম হচ্ছে আমরা eight zero four D, eight zero four D দেখেন কালার দেখেন কত সুন্দর, একবারে ফ্রেশ কালার। এটা প্রাইস মাত্র আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন।
এটা কি সার্ভো মোটর না
হ্যাঁ, এটা একজাস্ট সারো মোটর, এটা অ্যাডজাস্ট বডি অ্যাডজাস্ট মোটর।
মানে মানে মেশিনের সাথেই মোটর?
হ্যাঁ, মেশিন সাথে মোটর এটা একবারে আওয়াজ করে খুবই সুন্দর। যারা টেলার্সের জন্য চান মেশিন, এই ধরনের খুবই ভালো সার্ভিস পাবেন এগুলোতে নিলে।
এরপর কি আছে ভাই?
তারপর হচ্ছে ওভারলক ডেক্স কোম্পানি, ডেক্স কোম্পানি সম্পূর্ণ আপনার জ্যাকের এই জ্যাকের যে জ্যাক মডেল যেরকম সেম পাঁচ পাতি সব কিছু এরকম, ভিতরে কোনো গজাগজি বা কোনো কিছু নেই। মেশিনের সাউন্ড এত সুন্দর আলহামদুলিল্লাহ, খুবই ভালো, যে একবারে ফ্রেশ ভালো।
তো একদম ফ্রেশ কন্ডিশন ভাই। তো এটার মোটর কই ভাই?
এটা মোটর সব এই জায়গাতেই, হ্যাঁ মেন সাথে মোটর।
মানে এই মেশিনের সাথেই মডেল,
এটা প্রাইস, এটা নিউ হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, নতুন বিয়াল্লিশ, হ্যাঁ প্যাকেট।
মানে নতুন মেশিন প্যাকেট
আর এখন দিচ্ছে মাত্র আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আর আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ একটু ডিসকাউন্ট দিব হারুন প্রো ভিডিওর জন্য। তবে এই দেখেন এইদিকে বেশ এগুলো প্রায় চার পাঁচটা কালেকশন আছে, চার পাঁচটা।
চার পাঁচটা কালেকশন আছে ভাই।
হ্যাঁ ওভারলক, এগুলো হচ্ছে ওভারলক জুকি।
এগুলো কি ভাই?
যারা জুকি একবার কম প্রাইসে বিক্রি করছেন, একদম ভালো মেশিন, অরিজিনাল জাপানি মেশিন, মাত্র এটা হচ্ছে জুকি সাতষট্টিশো, সাতষট্টিশো মডেল।
এগুলো মডেল কত ভাই এগুলো? মানে এগুলো ফ্যাক্টরি থেকে নামাইছে না, এখনো ফ্রেশ করা হয় নাই,
জি জি ফ্রেশ করা হয় নাই। এগুলা সারো মোটর প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মানে ছাড়বো দিয়া।
হ্যাঁ সার্ভোদের টেলিভিশন একবারে পুরো সেরকম ফ্রেশ, ষোলো হাজার পাঁচশো।
তো এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপর আছে মাশাআল্লাহ, এরপর আছে আলহামদুলিল্লাহ শিরোবা কেসিস ওভারলক, অনেক সবচেয়ে লেটেস্ট মডেলের, এবং যারা বিগত বিশ বছর মেশিন কিনতে চাবেন না তাদের জন্য ওভারলক, টেলার্সের জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আল্লাহর মতে এই মেশিনগুলো সার্ভিস সেরকম সার্ভিস, এগুলো আপনার সার্ভো মোটর দিয়ে প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে শিরোবা কে সিরিজ, দেখেন পিছনে কালার মালার সবকিছু আলহামদুলিল্লাহ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
ভাই এগুলো তো ওভারলক তো আপনার কাছে অনেক কালেকশন ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ ওভারলক আছে, যারা টেলার্সের জন্য অনেক ভালো একটা মেশিন আমাদের কাছ থেকে ওভারলক আছে। আবার জ্যাকের ই ফোর আছে, ই ফোর এই মেশিনে একটাই আছে, এক পিস, এটা পড়বো আপনি অনলি আড়াইশ হাজার টাকা, আড়াইশ আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা,
তো এছাড়া শিরোবা ফ্যাটলক আছে, শিরোবা ফ্যাটলক যারা ফ্ল্যাট বেড চান, ফ্ল্যাট বেড প্রাইস অনলি আপনার মাত্র সারো মোটর দিয়ে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
মানে ছাড়বো দিয়ে আঠারো হাজার টাকা,
হ্যাঁ সাবধান আঠারো ফ্ল্যাট বেড। আর সিলিন্ডার যা সিলিন্ডার আছে শিরোবা, দাম মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি সতেরো হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ কিছু কালেকশন রয়েছে, আপনারা চাইলে করে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে মেশিন রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার কালকে আবার মেশিন নামতেছে, Jack A three A four Joji machine, auto machine আসতেছে, এবং প্লাস আবার কালকে আমার প্রায় ষাট পিস মেশিন আসতেছে জুকি বাংলা মেশিন।
তবে
তো জুকি বাংলা মেশিন অনেক ভিডিও দেওয়া হয় না, আমাদের যে আগে ভিডিওগুলো ছিল রিভিউ একদম ফ্রেশ মেশিন কন্ডিশন, সেম ওই মেশিন আসতেছে। সার্ভো দিয়ে প্লেন মেশিন জুকির দাম পড়ে আপনার বারো হাজার পাঁচশো টাকা, সাড়ে বারো হাজার টাকা একবারে ফিক্স দাম, মেশিনের কোয়ান্টিটি খুব ফ্রেশ।
তবে আপনার ঠিকানাটা বলবেন ভাই।
ঠিক আছে আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিবদ তালপুটি স্ট্যান্ড, তালপুটি রোড। তো আলহামদুলিল্লাহ আপনার চাইলে কিন্তু আমাদের কাছে বাংলাদেশের সব জায়গাতে কুরিয়ার মেশিন নিতে পারবেন। অনেকে মনে করে, অনেকে অনলাইনে প্রতারিত হচ্ছেন অনলাইনের দোকান থেকে, কিন্তু আসলে ওইভাবে ওই সার্ভিসটা দিতে পারে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে আপনি এই জিনিসটা পাবেন না। প্রকৃত মেশিন যে সার্ভিসটা দিলে ভালো পাব চলবে, আমরা ওই সার্ভিসের প্রতি মেশিন করে দিই ইনশাল্লাহ। তো আপনার চাইলে কিন্তু অন্ধ বিশ্বাসে ইনশাল্লাহ মেশিন নিতে পারবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ।
তবে আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
ফোন নাম্বার চলে zero one nine seven zero five zero six seven nine four. তো আমার এই নাম্বার শুধু ইমো আছে, আপনি চাই শুধু ইমোতে ভিডিও কল দিয়ে সরাসরি মেশিন দেখতে পারেন ইনশাল্লাহ। তো সমুদ্র ভিউয়ার্স সবাই মেশিন আমাদের প্রত্যেকটি মেশিনের রিভিউ দেখবেন, আমাদের সবাই দোয়া করবেন, আর প্রত্যেক ভিতরে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আপনার জন্য ভালো ভালো মেশিন সামনে নিয়ে আসতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।